প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের বুদ্ধি কমে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে টুনা মাছ খেলে মানুষের মস্তিষ্কের ওপর বিরূপ প্রভাব পড়ে। প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে হাঁপানি, অ্যাজমা ও পেটের গণ্ডগোল থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কি খেলে নাক ডাকার সমস্যা দ্রুত দূর হয়? উত্তর, মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি দুই ধরনের গুণ আছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে। প্রশ্ন, চুইংগামে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? উত্তর, চুইংগাম তৈরি করতে শূকরের চর্বি মেশানো হয়। প্রশ্ন, রাত 12টার পর ঘুমালে কি হয়? উত্তর, রাতে অনেক দেরি করে ঘুমালে ঘুম থেকে ওঠার পর কর্মক্ষেত্রে উৎসাহ কমে যেতে পারে এবং শরীর দুর্বল লাগে ও সারাদিন বেশি বেশি ঘুম পায়, তাই না? বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, একমাত্র কোন প্রাণী অমর? উত্তর, জেলিফিশ তার শরীরের যে কোনো অঙ্গের বয়স কমিয়ে ফেলে বহুকাল বেঁচে থাকতে পারে, তাই এক প্রকার এদের অমর বলা হয়। প্রশ্ন, কার জন্মদিন ভারতের শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়? উত্তর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5ই সেপ্টেম্বর, আর ভারতে এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। প্রশ্ন, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? উত্তর, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে 36 রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, বসন্তকালে সজনে ডাঁটা না খেলে কি হয়? উত্তর, বসন্তকালে ঠান্ডা গরমের জন্য জ্বর ও কাশি হয় এবং বসন্ত হয়। এই সময় সজনে ডাঁটা না খেলে এগুলোর প্রকোপ আরও বেড়ে যায়। প্রশ্ন, একটি খারাপ ঘড়িও দিনে কতবার সঠিক সময় দেখায়? উত্তর, একটি খারাপ ঘড়িও দিনে দুইবার সঠিক সময় দেখায়। প্রশ্ন, চুইংগাম চিবালে কোন রোগ ভালো হয়? উত্তর, চুইংগাম চিবালে স্মৃতিশক্তির উন্নত হয় ও হৃদরোগের ঝুঁকি কমে। প্রশ্ন, রাত জেগে মোবাইল দেখলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মোবাইল ফোন থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। রাতে ঘরের আলো নেভানোর পর স্মার্টফোনের নীল আলো চোখের ক্ষতি করে ও চোখে ব্যথার সৃষ্টি করে। প্রশ্ন, বারবার সেলফি তোলা হলো একটি মানসিক রোগ। বন্ধু কি বলতে পারবেন এই রোগটির নাম কি? উত্তর, এই রোগটির নাম হলো নার্সিমিজম।
প্রশ্ন, চায়ে চিনি খাওয়া কি বিষের সমান? উত্তর, অধিকাংশ মানুষই দিনের শুরু করেন চা বা কফির কাপে চুমুক দিয়ে। তবে বেশিরভাগ মানুষই দুধ চিনি ছাড়া কোনোভাবে কফি বা চা খেতে পারে না। তাই বিশেষজ্ঞরা বলছেন, ঘুম থেকে উঠে ব্রাশ করে সরাসরি চা খাওয়া মোটেও সুস্বাস্থ্যের লক্ষণ নয়, কারণ এর ফলে অম্বল, গ্যাসের মতো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। তাই চিকিৎসকরা বলেন, চায়ের সঙ্গে চিনি মিশিয়ে খাওয়া আরও শরীরের পক্ষে ক্ষতিকর। প্রশ্ন, প্রতিদিন আলু খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন আলু খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীরে দ্রুত শক্তি উৎপাদিত হয়। তবে অতিরিক্ত আলু খাওয়া ভালো নয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের চামড়া কুঁচকে যায়? উত্তর, ত্বকের জন্য দরকার ভিটামিন সি। সব ধরনের টক ফল যেমন লেবু, কমলা, মালটা, টমেটো, শসা ও সবুজ শাকসবজি ভিটামিন সি দেয়। ভিটামিন সির অভাবে ত্বকে দ্রুত বলিরেখা পড়ে, ভাঁজ পড়ে ও ত্বক কুঁচকে যায়। প্রশ্ন, কাজু বাদাম খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, কাজু বাদাম খেলে অনেক রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি সৌন্দর্য বৃদ্ধিতেও কাজ করে। এটি খেলে মেটাবলিজম ঠিক থাকে এবং হার্ট সংক্রান্ত অনেক রোগের উপশম পাওয়া যায়। প্রশ্ন, সকালের কোন অভ্যাস লিভারের ক্ষতি করে? উত্তর, কিছু মানুষ এমন আছেন যারা সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পরেও অথবা ঘুম ভাঙার পরেও অলস্য করে পায়খানা ও প্রস্রাবের বেগ চেপে রেখেই বিছানায় শুয়ে থাকতে ভালোবাসেন। কিন্তু এই অভ্যাস লিভারের পক্ষে অত্যন্ত ক্ষতিকর বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কারণ দীর্ঘদিন ধরে এই অনিয়ম চলতে থাকলে লিভার তার স্বাভাবিক কার্যক্ষমতা হারায়। ফলে লিভার ঠিকমতো কাজ করতে না পারায় বিভিন্ন রোগ দেখা দেওয়ার ঝুঁকি বাড়তে শুরু করে। প্রশ্ন, কোন কোন খাবারগুলো খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, কলা, গাজর, জল, বাদাম এবং ভিটামিন সি যুক্ত ফল যেমন পেয়ারা, আনারস, লেবু, পেঁপে ইত্যাদি। এইসব ফলগুলো ত্বকের উজ্জ্বলতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। প্রশ্ন, কোন কাজ পড়াশোনায় একঘেয়েমি দূর করে? উত্তর, গান শোনা বা মিউজিক শোনা পড়াশোনার একঘেয়েমি দূর করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা কমে? উত্তর, চেরি ও কালোজাম নিয়মিত খাওয়ার অভ্যাস করলে মেরুদণ্ডের ব্যথা দূর হবে, কারণ এই ফলে রয়েছে ব্যথানাশক উপাদান।
প্রশ্ন, বেড়ালকে কেন বাঘের মাসি বলা হয়? উত্তর, বেড়াল ও বাঘ হলো একই প্রজাতির প্রাণী এবং এদের শারীরিক গঠন এবং আচরণে অনেক মিল আছে। এছাড়াও বাঘের সাথে বেড়ালের 95% জিনগত মিল থাকার কারণে মজা করে অনেকেই বেড়ালকে বাঘের মাসি বলে। প্রশ্ন, স্নানের জলে লবণ মেশালে কি হয়? উত্তর, লবণে থাকে ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, যেগুলো ত্বকের কোষের ক্ষতিগ্রস্ত কোষের নিরাময় করে। তাই স্নানের জলে লবণ মিশিয়ে স্নান করলে ত্বক উজ্জ্বল হয়ে ওঠে। প্রশ্ন, ভুট্টা খেলে কোন রোগ দূর হয়? উত্তর, আমাদের শরীরে আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি লোহিত রক্ত কণিকার উৎপাদন বাড়িয়ে অ্যানিমিয়া রোগের প্রকোপ দূর করতে সাহায্য করে ভুট্টা। তাই রক্তাল্পতার সমস্যা দেখা দিলে ভুট্টা খাওয়া উচিত। প্রশ্ন, কোন প্রাণী জলে বসবাস করলেও জল পান করে না? উত্তর, ব্যাঙ জলে বসবাস করলেও জল পান করে না। প্রশ্ন, প্রতিদিন মসুর ডাল খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন মসুর ডাল খেলে আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে, যার ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং ধমনী পরিষ্কার থাকে। তাছাড়া মসুর ডাল আমাদের শরীরে চিনির পরিমাণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন, প্রতিদিন 30 মিনিট হাততালি দিলে শরীরে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন নিয়ম করে 30 মিনিট হাততালি দিলে হৃৎপিণ্ড ভালো থাকেই, তার সঙ্গে সঙ্গে ফুসফুস ভালো থাকে। প্রশ্ন, খালি পেটে নিমপাতা খেলে কোন রোগ দূরে পালায়? উত্তর, পেটের সমস্যা ভালো করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, অ্যাসিডিটি ও পেটের ব্যথা নিরাময় করতে সহায়তা করে এবং লিভার ভালো রাখে। প্রশ্ন, কোন জিনিস সবসময় দৌড়ে চলে, কখনো থামে না? উত্তর, একটি ঘড়ির সেকেন্ডের কাঁটা সবসময় দৌড়ে চলে, কখনো থামে না। প্রশ্ন, মধু জলে মিশিয়ে খেলে কি হয়? উত্তর, আসলে মধুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। তাই মধু মিশিয়ে জল খেলে পাচনতন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায়, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে তোলে। তাছাড়া মধুতে থাকা অ্যান্টিসেপটিক উপাদান গলা ব্যথা, ঠান্ডা এবং সর্দির কারণে সৃষ্ট কাশি উপশম করতে বিশেষ ভূমিকা পালন করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।